আমাদেরকে সিআইডিতে জয়েন করার প্রায় আট থেকে দশ বছর হয়ে গেছে, কিন্তু আমাদের হাতে এখনো কোনো কেস আসে নাই।
এভাবে যদি আমাদের দিলকাম চলে তাহলে আমরা ভিক্ষা করতে হবে।
এভাবে বলিস না, আমাদের কাছে একদিন কেস আসবে।
আরে ভাই, আর কবে কেস আসবে? প্রায় আট থেকে দশ বছর হয়ে গেল, এখনো কোনো কেস আসে নাই। আরে এই দেখ, কথা বলতে না বলতেই কল আইসা পড়ছে। হ্যালো
হ্যালো CID, এটা কোন হয়েছে?
কি হয়েছে? আরে ভাই তাড়াতাড়ি অ্যাড্রেসটা বলো।
আরে ভাই অ্যাড্রেস দেওয়ার টাইম নাই, তাড়াতাড়ি এসো।
কি অ্যাড্রেস দেওয়ার টাইম নাই? যেহেতু দীর্ঘ আট বছর পর আমাদের হাতে কেস আসছে, অ্যাড্রেস দেওয়ার টাইম নাই যেহেতু বলছে, তাইলে আর কোনো সমস্যা নাই। দুই চোখ দিয়ে এইদিকে যায়, আমরা ওইদিকেই যাবো। খুন হয়েছে বুঝলাম, বাট ওই খুনটা কিভাবে হয়েছে আমরা তো কিছুই জানি না। আরে ভাই তুমি তো সব কিছুই জানো, তাহলে তুমি আমাদেরকে বলো।
তাইলে স্যার শুনেন, গতকালকে আমি টিকটকে একটা ভিডিও আপলোড করেছিলাম। এই ভিডিওর তোর কোনো শেয়ার লাইক কোনো কিছুই নাই।
তুই আমাকে সাপোর্ট করলে আমি সাপোর্ট করবো, তুই যদি সাপোর্ট করিস না আমিও করবো না।
সাপোর্ট করলে সাপোর্ট কি, এখনই তুই লাইক কমেন্ট করবি।
যদি তোরে সাপোর্ট করি না তুই কি করবি?
তুই দেখবি আমি তোকে কি করব।
তাইলে দেখা তুই কি করতে পারবি।
তাইলে চল তোকে খেলা দেখাবো।
ওর মাথা নষ্ট।
না আমাকে মেরো না।
আমার উপর যে কথা বলে তাকে আমি শেষ করে দিব।
তাইলে এই ছিল আমাদের মেইন ঘটনাটা। এখন আমাদেরকে কি করতে হবে জানো? এখন আমাদেরকে এই কেসটা সলভ করতে হবে। চলো, যেহেতু খুনটা হয়ে গেছে, এখন তুমি একটা কাজ করো, এই খুনটাকে নিয়ে তুমি আমাকে একটা টিকটক ভিডিও করে দাও, যাও। গাইস এই মাত্র একটা খুন হয়েছে। আর গাইস আপনারা যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছো তারা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো। গাইস আমার আইডিতে অনেক ফলোয়ার কম, অনেক লাইক কমেন্ট কম। এই ভিডিওটা দেখে তোমরা সবাই লাইক কমেন্ট করো। এই ভিডিওতে পঞ্চাশ ষাটকে লাইক করে দাও, বিশ তিরিশকে কমেন্ট করে দাও। কিরে তুই আমারে গালি দিলি না প্রশংসা করলি?
আরে না স্যার, আমরা তো তোমার প্রশংসা করলাম।
প্রশংসা করছো তাইলে ঠিক আছে।